নিশ্চয় আল্লাহ তালা জালেমকে সুযোগ দেন তাহলে জালেম অনেক দিন আমার আপনার উপরে অত্যাচার করার সুযোগ পাবে আর আমার আর আপনার মনে হবে যে আমি এত বড় মাজলুম তা আল্লাহ বিচার করে না কেন তা হাদিস তো বোখারি মুসলিম আল্লাহ বলছেন আল্লাহর নবী বলছেন যে জালেমকে আল্লাহ সময় দেন যে জুলুম কর তাহলে কত মানুষ তার হাতে নির্যাতিত হয়ে দুনিয়া থেকে চলে যাবে কিন্তু জালেমের বিচার হবে না দেরিতে হবে এরপরে আল্লাহ রসুল বলছেন ফাইজা লাম যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন আর সময় দিবেন না হাদিস বোখারি মুসলিম যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন আর সময় দিবেন না সময় পাবে না জালেম এ কথাই ঠিক তবে জুলুম করার লম্বা সময় পাবে যখন ধরবেন তখন সুযোগ দেওয়া হবে না এইভাবে মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন জুলুম এত বড় অপরাধ জুলুম এত বড় অপরাধ জুলুম এত বড় অপরাধ যে যেসব জালেম লোককে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন দুই হাজার তিন হাজার চার হাজার বছর পরে আল্লাহর নবী যখন ওই ধ্বংস ইস্ত ধ্বংস এলাকা দিয়ে হেঁটেছেন তখন তিনি ভয় করেছেন আব্দুল উমার বলেন যে মর নবী ও সাল্লাম বিল হেজরি একতা জালেম হিজরবাসী এলাকা দিয়ে সাল্লাম যাচ্ছিলেন তিনি বললেন সঙ্গী সাথী যারা জুলুম করেছে জীবনে তাদের বাড়ি ঘরের পাশ দিয়ে হাঁটো না মা বাহম আমার আশঙ্কা হয় তাদের যা হয়েছিল তোমাদেরও হতে পারে আমার আশঙ্কা হয় এগুলো হচ্ছে গজবের জায়গা তাদের যা হয়েছিল তোমাদেরও হতে পারে ইলান তে কোন বাকি না তবে কান্নাকাটি করে এলাকা পার হও তবে কান্নাকাটি করে এলাকা বার হও এই কথা বলার পরে ফা গাত্তা সাহু তিনি নিজের মাথাটা কাপড় দিয়ে ঢেকে নিলেন ও দিয়ে দৌড়িয়ে এলাকা পার হলেন কখন যে গজব ধরে নিতে পারে এ আশঙ্কাই হাদিস বোখারি মুসলিম কি বুঝলেন এ এলাকা ছিল আদ সামুদকে ধ্বংস করে দেওয়া এলাকা অনুমান আল্লাহর নবী যাচ্ছেন ও এলাকা দিয়ে তিন হাজার বছর পরে হতে পারে তিন হাজার বছর আগে ঘটনা ঘটেছে এলাকায় তিনি এতদিন পরে হাঁটছেন এবং ভয় পাচ্ছেন যে আমরাও ওই গজবে পতে পড়ে যেতে পারি অতএব কান্নাকাটি করো আর দ্রুত এলাকা থেকে পার হয়ে যাও চলে যাও দূরে আনহ বলেন রসুল সাল্লি সাল্লাম একদা বললেন উনসুরা খাকা মজলুমান শোনো সঙ্গী সাথে তোমরা জালেমকে সাহায্য করো মাজলুমকেও সাহায্য করো এই কথা যখন আল্লাহ নবী বললেন কালার জুলুম একজন সাহাবী বললেন আল্লাহর নবী আংসর এলাকা না মাজলুমান মানুষ যদি মাজলুম হয় তাহলে না তাকে সাহায্য করবো বাড়িঘর ভেঙে দিয়েছে জালেম বাড়িঘর করে দেব টাকা পয়সা ছিনিয়ে নিয়েছে জালেম কিছু টাকা পয়সা দিব তো মাজলুমকে সাহায্য করব আফারা ইতা আপনি কি মনে করেন ও যদি জালেম হয় তাহলে কেমনে সাহায্য করব। মাজলুমকে না হয় সাহায্য করব কথা বুঝলাম কিন্তু জালেমকে কিভাবে সাহায্য করব। এটা জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল বলছেন তম নৌহান ইসদুল জালেমকে জুলুম থেকে ঠেকাবা ফাহু নসরুন এটাই হলো তার জন্য সাহায্য করা তাকে সাহায্য করা জালেমকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে এটা আসলের আদেশ হাদিস বোখারি মুসলিম জালেমকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে এইটার আসলের আদেশ যেভাবে পথ যেভাবে সহজ জুলুম মহাপাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাতাকু যুলমা ফাইনা যুলমা যুলুমাতুন পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো জুলুমের ফলাফল অন্ধকার ইহকালও হতে পারে পরকালও হতে পারে জুলুমের ফলাফল অন্ধকার এটা কি জুলুমের ফলাফল অন্ধকার বলে আল্লাহ নবী চুপ থাকলেন তার মানে অন্ধকারে যেমন পথ দেখা যায় না যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন তার বের হয়ে যাওয়ার পথ থাকবে না তার নাম হলো জুলুমের ফলাফল অন্ধকার অন্ধকারে তো চলা যায় না আল্লাহ নবী কেন বললেন যে জুলুমের ফলাফল হলো অন্ধকার তার মানে কি অন্ধকারে হাঁটা যায় না জ্বালান যেদিন ধরা পড়বে সেদিন পালিয়ে যাওয়ার পথ পাবে না দেখে তো পথে চলা লাগে তো পথ ই তো নাই তো চলবে কি দিয়ে আব বলেন না আব্বাস রাজিয়েল্লাহু তালানহ বলেন লম্বা বাল সর সোলু লহ সলফ সলফ মজন এলাল এমন যখন আল্ল নবী মজ রাজিয়ে লাহু তালানহকে এমন পাঠালেন তখন তিনি বললেন মাছ ফত্তাকু জুলমা জুলুম থেকে বেঁচে থাকিও ফাইনা লাইসা বাইন্য হ বনা লাহে হে জাব মাজলুম আর আল্লার মাঝে কোনো অন্তরাল নেই মাজলুম যা বলবে তোমার বিরুদ্ধে তাই হয়ে যাবে অতএব জুলুম থেকে বেঁচে থেকো মজবিনি জবাল কুযামা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাততাকু জুলমা তোমরা জুলুম থেকে বেঁচে থাকো ফাইন্নাহ তাসআদাইলা সামায় কানাহ শারারা মজলুমের কথা আকাশে চলে যায় আগুনের স্ফুলিঙ্গ যেমন লাভ দিয়ে ওপরে উঠে। আগুন যেমন লাভ দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা চলে যায়। মাজলুমের বদ্ধ অতেমন উপরে লাভ দিয়ে চলে যায় বেঁচে থেকো তোমরা জুলুম হতে। আদুলেমনা উমার রাজিয়াল লাহ তালা আনহ বলেন রাসল সাল্লাল্লাহু লাহ আনেী বলেছেন। কুল পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো ফাইনা জুলমা তাহমাল আও তুহমাল আল গামাম মা জুলুমের মেঘের উপরে চলে যায় এমন ভাবে যায় আল্লাহ তালা বলেন ওয়াহিজাতি ওয়া জালালি আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম লান সরান্নাকাওয়ালাও কানা বাধাহি কিছু সময় পরে হলেও মাজলুম আমি তোমাকে সাহায্য করব। পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো মাজলুমের কথা মাজলুমের কথার উত্তরে আল্লাহ আল্লাহতালা বলেন মাজলুম আমি তোমার কথা মেনে নিব কিছু সময় পরে হলেও তোমার বদুয়া মিস হবে না আমি আমার মর্যাদার কসম করে বলছি আমি আমার ইজ্জতের কসম করে বলছি আবু আবুহরারা রাজু আল্লাহ বলেন রাসূল সাল্লাহ আলী আসালাম বলেছেন এ যা না তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই তাতে সন্দেহ নেই তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই তাতে সন্দেহ নেই এক দাওয়াতুল মজলুম মাজলুমের দোয়া নিশ্চিত অবধারিতভাবে কবুল হবেই দুই দাওয়াতুল মুসাফের যে ব্যক্তি সফরে আছে সে যদি নিজের ব্যাপারে আহাল পরিবারের ব্যাপারে কোন ব্যক্তির ব্যাপারে বলে কিছু তাহলে সেটা কবুল হবেই তিন বাপ বাপমায়ের দোয়া ছেলে মেয়ের জন্য কাজেই ভুলেও কখনো বাপমা যেন ছেলেমেয়ের ব্যাপারে বদয়া না করে ছেলে গালি দেয় যদি মারে যদি তাহলে বলা হবে না যে তোকে জমি জায়গা দেব না তোকে বের বের করে দেবে এগুলো বাদ এগুলো বাদ দিয়ে বলতে হবে সুন্দর করে অজু করে দুই রেখা সলাতাদাই করে আমি তো এমন ছেলে চাইনি যেই ছেলে আমাকে মারবে গালি দিবে সেই ছেলে তো আমি তোমার কাছে চাইনি এখনই আমার ছেলে আমাকে ফিরিয়ে দিতে হবে আমি তার বাপ মা বলছি ছেলে আমাকে ফিরিয়ে দাও এখনই ফিরিয়ে দাও ছেলে ছেলেজন আমার কাছে এসে হাত পা ধরে বলে আব্বা ভুল হয়েছে ছেলে আমাকে ফিরিয়ে দাও ছেলের উপরে প্রতিশোধ না নিয়ে যিনি সন্তান দিয়েছেন তাকে বলতে হবে এই কথা যে আমি তো এই ছেলে চাইনি আমার ছেলে আমাকে গালি দিবে এমন ছেলে তো আমি বাপ হয়ে চাইনি আমার ছেলে আমাকে ফিরিয়ে দাও যেটা আমার প্রয়োজন সেই ছেলে আমাকে দাও এই কথা বলতে হবে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই যাতে কোনো সন্দেহ নেই তার এক শ্রেণীর দোয়া হচ্ছে মাজলুমের দোয়া আবু হরাইরা রাজিয়াল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাত ওয়াইন কানা ফাজেরান মাজলুম যদি পাপি হয় তবু তার কথা কবুল হবে মাজলুম যদি পাপাচার হয় গুনাগার হয় পরেও যেটা বলবে সেটাই কবুল হবে এই কথা আল্লাহ নবী বলেন আনাস রাজিয়াল্লাহ তালা আন হবে বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন তাহাতুল মাজলুমে মুস্তা জাবাত নুয়াইন কানা কা আন মাজলুমের দুয়া কবুল হবে মাজলুম যদি কা হয় হিন্দু হয় তব নে এবার কথা তো নিচে যেতেই থাকলো মাজলুম যে কেহই হোক না কেন যার নাম মানুষ যার নাম মানুষ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সে যেই হোক না কেন মাজলম যেটাই বলবে সেটাই গ্রহণ হবে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন বিষয়টি খুব বুঝে বাকি জীবন বেঁচে থাকার চেষ্টা করব আল্লাহ তুমি কবুল করো আল্লাহ আমিন আলহামদুলিল্লাহ ওয়াহদাব নবী ন সম্মানিত মসজিদের মুসল্লি অনলাইনে যারা আমাদের সাথে আছেন দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখন অবগত হচ্ছেন যন্ত্রের সাহায্যে সময়ের গতিতে অবগত হবেন আমরা বেশ কয়েকটি জুমায় জুলুমের ব্যাপারে আলোচনা করে পৃথিবীর মানুষকে বিশেষভাবে বাংলা ভাষাভাষী মানুষকে জুলুম থেকে বেঁচে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যেহেতু মাজলুম এক সময় জয় হবেই আমি জালেম পরাজয় হবই আজ হোক আর কাল হোক ইতিহাসের পাতায় বহু বড়ো বড়ো জালেম সময়ের গতিতে পরাজয় হয়েছে কাজে আমাকেও পরাজয় হতে হবে এটাই ঠিক ফলাফলে জাহান নাম হবে দনিয়ায় ক্ষমা চাওয়ার সুযোগ না হলে যা নেকি আছে বিচার মাঠে তা দিয়ে দিতে হবে নেকি না থাকলে মাজলুমের পাপ নিয়ে নিজেকে জাহান নামে যেতে হবে আর মাজলুম জান্নাতে যাবে এ কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন মান কানাত লাহুম মজলমা লিআকি হ মিন এরজিন আউলে শাইইন কেউ যদি কারো সামন্যতম কেউ যদি কারো উপরে সামান্যতম জুলুম করে থাকে সেটা আর্থিক হোক সেটা সম্মানের হোক সেটা অর্থের ব্যাপারে সম্পদের ব্যাপারে হোক সেটা মান সম্মানের ব্যাপারে হোক ফাল ইয়াতা হাল্লাল আজই যেন সমাধান করে নেই আজকেই এভাবে আল্লাহ নবী বলছে কেই যেন সমাধা করে নেই মিন তল না দেরাম ওই দিন আসার পূর্বে যেদিন তার হাতে টাকা পয়সা থাকবে না সেই দিন আসার পূর্বে যেদিন তার হাতে টাকা পয়সা থাকবে না কাউকে যদি গালি গালিগুলোজ দিয়ে অপমান করে থাকে সমাধা আজকেই করে নিতে হবে বড় ভাই অন্যায় করেছে এ কথাই ঠিক কয়েক মাস থেকে কথা বন্ধ আছে এ কথাও ঠিক ছোটো ভাইকে হাত ধরে ক্ষমা নিতে হবে এটাই শরীয়ত বড় যাও জাল যা বুঝেন কিনা না তিন চার ভাইয়ের বউ তারা আপোষে যা যাও বড় যায়ের অন্যায়ের কারণে কথা বন্ধ হয়েছে কথাই ঠিক ছোট যাকে বড় যায়ের হাত ধরে ক্ষমা নিতে হবে কথাও ঠিক এটাই শরীয়ত আজকেই সূর্য ডুবার পূর্বে ক্ষমা নিতে হবে এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন এখনই নিতে হবে সেই দিন আসার পূর্বে যেদিন মানুষের হাতে টাকা পয়সা থাকবে না জুলুম বড় বিপদ ফাইন সলে যদি জালেমের কিছু নেকি থাকে নেকি তো করতেই পারে তো ওখে যা বেকারে মাঝলেমাতি হিবিন হোক তার জুলুম অনুযায়ী নেকি নিয়ে নেওয়া হবে দিয়ে মাজলুমকে দিয়ে দেওয়া হবে ফাইন কানাত লাহুম হাসানা ফাইন কানাত লাহু লাম হাসানা যদি জালেমের নেকি না থাকে তাহলে কি হবে নেকি থাকলে না হয় নিয়ে নেওয়া হবে যদি নেকি নাই তাহলে কি হবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওখে জামিন সাহেবিহি তাহলে যার উপরে জুলুম করেছে মাজলুমের পাপ আছে সেই পাপ নিয়ে এর উপরে চাপিয়ে দেওয়া হবে জালেমের উপরে মাজলুম হবে পাপ মুক্ত আর জালেমের হবে পাপ বেশি জালেম বেশি পাপ নিয়ে জাহান নামে যাবে আর মাজলুম পাপ শূন্য হয়ে জান্নাতে যাবে হাদিস বোখারি মুসলিম এভাবে রসুল সাল্লাহ আলি সাল্লাম বিচার করেছেন ফায়সালা দিয়ে গেছে চলেন দেখি পৃথিবীর ইতিহাসে দু একটা জুলুম দেখি জুলুম করেছিল নুয়ালাই সালামের সম্প্রদায় বিভিন্ন পর্যায়ে জুলুম করলে নিরুপায় হে একদা নুয়ালাই সালাম বললেন লা তাজার তুমি ছেড়ো না মিনাল কাফেরি না লা তাজার ফিল আর দে মিনাল কাফেরি না হে আমার প্রতিপালক আমি নোহ বলছি আমার সম্প্রদায় অত্যাচার করেছে তুমি এদের ধ্বংস করে দাও এই কথা বলার পরে আল্লাহ বলছেন নিশ্চয় একটা লোক যদি তুমি ছেড়ে দাও তো ও নিজের শয়তান ও যত জন্ম দিবে সবাই হবে শয়তান অতএব মাটির ওপরে একটা পরিবার তুমি রেখো না সবকে ধ্বংস করে দেয় সবাই জালেন এই কথা যখন হলো তখন আল্লাহ বললেন ঠিক আছে কথা মেনে নিলাম নৌকা তৈরি করো নৌকা হয়ে গেলে তিনি বললেন ইরকাবু ফিহা যারা আমার সাথে আছো তারা সবাই নৌকাতে উঠো এবং প্রত্যেক প্রাণী হতে এক জোড়া করে নিয়ে নাও এই কথা বলার পরে তিনি বলছেন বিসমিল্লাহ মজরিহা ওমর সাহা ইন্না রব্বি লাগাফুর রাহিম নিশ্চয় এই নৌকার চলা এই নৌকার থেমে যাওয়া আমার প্রতিপালকের আদেশে হয়ে থাকে অতএব তিনি বড় ক্ষমাশীল তিনি বড় দয়াশীল এই কথা বলার পরে তিনি ছেলেকে বলছেন বোনাইয়া ইরকাব মানা ওলা তাকুন মাল কাফেরিন কেনান তুমি আমার ছেলে তুমি আমার সাথে নৌকায় উঠে যাও কেনান বলল মিনাল মায়ে আমি আপনার নৌকায় উঠব না এই যে পাশে অনেক উঁচু পাহাড় দেখছেন এই পাহাড় আমাকে রক্ষা করবে সাল্লাম বললেন লা আল্লাহর গজব থেকে আজকে বাঁচার কারো কোনো পথ নেই সবাই ধ্বংস হবে সবাই ধ্বংস হয়ে গেল জুলুম করে টিকা যায় না বেশি দিন এক পর্যায়ে ধ্বংস হয়ে যায় ঠিক যা ইতিহাস আর পাতাতে বহু হয়েছে সালামের সম্প্রদায় জুলুম করেছিল অনেক জুলুমের একটা জুলুম ছিল তারা জেনা করত পুরুষে পুরুষেই আল্লাহ তালা বলেন জাল না লেহা সাফেলাহা আমি ওদের নিচের মাটিকে ওপরে করে দিলাম আর উপরের মাটিকে নিচে করে দিলাম শুধু তাই নয় আমি চিহ্নিত পাথর পাথরের গায়ে লিখা ছিল যার নাম পাথর তারি গায়ের উপরে পড়বে আমি পাথরের বৃষ্টি বর্ষণ করলাম আমি লৌতাল ইসলামের সম্প্রদায়কে পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দিলাম রক্ষা পায়নি কেউ মহান আল্লাহ বলেন মিনহুম মান আরসাল না আলে ইহা হাসেবা আমি বহু লোককে পাথর বর্ষণ করে ধ্বংস করেছি অমিন হুম মান আখা যত বহু মানুষকে বিকট শব্দ দিয়ে ধ্বংস করেছি অমিন হুম মান খাসাপনা বেহিল আর বহু মানুষকে আমি মাটিতে ধসিয়ে দিয়ে ধ্বংস করেছি অমিন হুমমান আখাজনা অমিন হুমমান আগ্রাক নাল যা অনেককে আমি পানিতে ডুবিয়ে দিয়ে ধ্বংস করেছি চলেন দেখি ধারাবাহিকভাবে আরও দিয়ে একটি ধ্বংস মহান আল্লাহ বলেন সাম্মা শামু তো ফাউহলিকাবিৎ গিয়ে সামুদ সম্প্রদায়কে বিকট শব্দ দিয়ে ধ্বংস করা হয়েছে ওয়া মা আদুন ফাউহলিকুবে রিহিন সারসারিন আতিআ আর আদ সম্প্রদায়কে বিকট শব্দের অতিবড় ঠান্ডা ঝঞ্জা বায়ু দিয়ে ধ্বংস করা হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যখন আকাশে মেঘূর্ত তখন আল্লাহর নবীর গতিবিধি ছিল ঘরে ঢোকতেন বাইরে আসতেন ঘরে ঢুকতেন বাইরে আসতেন মুখটা বিবর্ণ হয়ে যেত আমি বলতাম কি ব্যাপার বৃষ্টি হচ্ছে মানুষের কল্যাণ আর বৃষ্টি দেখলে আপনি এমন করেন কেন মুখখান বিবর্ণ হয়ে যায় একবার ঘরে ঢোকেন একবার ভিতরে আসেন তখন আল্লাহ নবী বলেছিলেন আয়েশা তুমি জানো না নুসের তো আমাকে সাহায্য করা হয়েছে পূর্ব দিকের বাতাস দিয়ে আদুন পশ্চিম দিকের বাতাস ঝঞ্ঝবায়ু দিয়ে আজ সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছে যখন আকাশে মেঘ উঠে তখন আমার ভিতরে সবসময় আশঙ্কা কাজ করে না জানি এইটা বৃষ্টি নয় এইটা হয়তো বা গজব আজ সম্প্রদায়ও বলেছিল এই তো বৃষ্টি আমাদের সামনে আসছে এখন বৃষ্টি হবে তারা তো বৃষ্টি দেখেছিল বৃষ্টির কথা বলেছিল আসলে তা বৃষ্টি ছিল না তা ছিল বাতাস মনে রাখা ভালো হবে আল্লাহতালা ফেরেশতা দিয়ে এই সব কাজ করেন পানি কোথায় হবে কিভাবে হবে তা ফেরস্তার পরিচালনায় হয়ে থাকে নোয়া সাল্লামকে যেই পানি দিয়ে ধ্বংস করেছিলেন সেই পানি ফেরস্তার অধীনে ছিল না তা ছিল আল্লাহর আদেশে আদ সম্প্রদায়কে যেভাবে ধ্বংস করা হয়েছিল ঝঞ্ঝবায়ু বাতাস দিয়ে তা তা অধীনে ছিল ছিল না আল্লাহর আদেশে কত জোরে বাতাস ছিল তা মানুষ জানে না তা ছিল সাত দিন আট রাত হসুমান ধারাবাহিকভাবে চলতেই থেকেছে পাহাড় বাড়ি ঘর গাছপালা সব কিছু কেটে চলে গেছে যেখান দিয়ে গেছে তা ছিল ভিন্ন ধরনের বাতাস আকাশে বাতাস উঠলেই আয়েশা আমি আশঙ্কা করি আকাশে মেঘ উঠলেই আমি আশঙ্কা করি আমি তো বলছি মেঘ আসলেই কি মেঘ আজ সম্প্রদায় বলেছিল মেঘ আসলে তা মেঘ ছিল না ফাদমদাম আলেহিম রব্য হুম বেজাম বেহিম ফাস বা তাদেরকে একেবারে অন্ধকার খুব বেশি ঠান্ডা বিকট শব্দের ঝঞ্ঝবায়ু দিয়ে ধ্বংস করা হয়েছে সবকে একাকার করে দেওয়া হয়েছে মহান আল্লাহ বলেন আলমতার কাইফাফ আরব্বু কাব্যাত এরা মাঝাত ইলেমত মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আপনি দেখেন না উঁচু স্তম্ভের অধিকারী এরাম আদ সম্প্রদায়কে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন এত শক্তিশালী জাতি আল্লাহ তার কখনো কোথাও সৃষ্টি করেননি কি আমার পর্যন্ত করবেন না তারা ছিল বিশাল আকৃতির স্বাস্থ্য ছিল অনেক বেশি হয়তো বাপ মিশরের পিরামিড এরাই তৈরি করে হতে পারে কে করেছে কিভাবে করলো মানুষ জানে না একটা পাথরের ওজন প্রায় সাতাশ টন একটা ক্রেন একটা পাথর বহন করতে পারে ষোলো থেকে সতেরো টন যদি পাথরের ওজন হয় সাতাশ টন তাহলে অত উপরে কে নিয়ে গেল কে পিরামিড বানালো হয়তো বা এরা হতে পারে আল্লাহ ভালো জানে কে ইতিহাস জানে না সঠিকভাবে তবে আজ সম্প্রদায় এমন জাতি ছিল আল্লাহ বলছিলাম ফিল মিসবে আমি এমন জাতি তাদের সৃষ্টি করেছিলাম শক্তিশালী পৃথিবীর মাটিতে এত শক্তিশালী জাতি আমি আর কখনো সৃষ্টি করিনি ঝঞ্ঝবায়ু সাত দিন যাবৎ আট রাত চলে সব ধ্বংস হয়ে গেছে জুলুম করে জালেম কোনো দিন পারেনি পারিনি সামত ফার্মস হয়ে ধ্বংস হয়েছে বিশাল বিশাল দশতলা বিসতলার পা পাহাড় কেটে পাথর কেটে ঘর নির্মাণ করে সম্প্রদায় জীবিকা নির্বাহ করত আল্লাহ সম্প্রদায়কে এভাবেই ধ্বংস করে দিয়েছেন তারা ছিল জালেম সময়ের গতিতে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন যারা জালেম হবে এরকমভাবে তিনি বলছেন যে তুমি আদ সামুদের মতো করে ওদেরকে ধ্বংস করে দাও জালেমকে এইভাবে ধ্বংস করার জন্য রাসুল